দেখো, বায়োগ্রাফির আমাদের একটা সিস্টেম দিয়েছিলাম, ফরম্যাটটা দেখে আমরা লিখবো, কোথাও কোনো রকম সমস্যা হবে না। Biography প্রত্যেকটা ফরম্যাট রেডি আছে, কিন্তু ফরম্যাটটা দেখে নেবে। দেখো, প্রথমে আমরা কি বলেছিলাম, দেখো এখানে আমাদের একটা তোমাদের Duff and Dutt থেকে একটা দেওয়া রয়েছে, write a short story short biography of Raja Ram Mohan Roy. সবাই রাজা রামমোহন রায়কে চিনি। ইউজিং the following information, নিচে কিছু ফলোয়িং ইনফরমেশন দিয়ে দিয়েছে। আমি তোমাদের বইয়ের পেজ নাম্বার হচ্ছে দুশো ছিয়ানব্বই, খুলে দেখতে পারো। কিছু পয়েন্টস রয়েছে। প্রথমে দেখো ডেট অফ বার্থ আছে, তারপরে প্যারেন্টস আছে, এডুকেশন আছে, তারপর অ্যাচিভমেন্টস রয়েছে, ডেথ রয়েছে। এগুলো আমাদেরকে লিখতে হবে। তা দেখো, রাজা রামমোহন রায় বাড়ি কোথায় ছিল না, যেখানে আমাদের ডেট অফ প্লেসের জায়গাটা দেয়নি এখানে। যাই হোক, আমরা পয়েন্ট অনুযায়ী আমরা লিখবো। কারণ রাজা রামমোহন রায়ের বিষয়গুলো তো আমাদের গুগল থেকে সার্চ করে নিয়ে যেতে পারি, কিন্তু তাহলে পরীক্ষার সময় রাজা রামমোহন রায় দিল না, অন্য কাউকে দিল, তখন লিখবো কি করে? সেই জন্য আমরা একদম জিসটা লেখার চেষ্টা করবো, যেটা দেখে আমরা মোটামুটি সবকিছুই লিখতে পারি। তাহলে এটা তো আমরা জানি তিনি একজন ভারতীয় ছিল, তাই তো? তাহলে আমরা কি ফরম্যাটটা তোমাদেরকে দিয়েছিলাম, প্রথম লাইন আমরা কি লিখবো, যে প্রথম লাইনটা একটা লাইন দিয়েছিলাম, যে কোনো Biography হলে আমরা সেটা লিখবো। কি বলেছিলাম
প্রথমে তার নাম।
না, প্রথমে নামটা পরে দেবো, আগে একটা সুন্দর একটা দেখো, যে কোনো একটা লাইন লিখতে গেলে, বিষয় লিখতে গেলে একটা সুন্দর একটা ভূমিকা মানে ইন্ট্রোডাকশন দেওয়া উচিত।
তার পরিচয়, তার পরিচয়।
ভারতীয় হলে বলবো মাদার ইন্ডিয়া, আর যদি ভারতের না হয় তাহলে কি লিখবো, মাদার ওয়ার্ল্ড। তাহলে আমরা কি লিখতে পারি সে বাক্যটা থেকে? আর এটা তো সবাই আমরা জানি যে কি করবো, Writing Paragraph টা সবসময় মানে যেটা Biography পাস্ট টেন্সে লিখবো। আমি কিন্তু ফরম্যাট সব রেডি করেছি, খাতায় দেখতে পারবে। তো প্রথম লাইনটা আমরা কি লিখেছিলাম, লিখেছিলাম যে মাদার ইন্ডিয়া, তাই তো, বা ওয়ার্ল্ড। তাহলে আমরা প্রথম লাইনটা এখানে লিখতে, আচ্ছা এটা কার সম্পর্কে লিখছি, ফার্স্টে যেটা সম্পর্ক মানে যার সম্পর্কে লিখবো তার নামটা লিখবো। এখানে আমাদের কার সম্পর্কে লিখতে বলেছে, এখানে লিখতে বলেছে রাজা রামমোহন রয়।
রাজা রামমোহন রায়। ওদের এগুলো গ্রুপে পাঠাই দেবো,
রাজা,
গ্রুপে পাঠাই দেবো।
এটাকে খাতার মাঝে লেখার চেষ্টা করবো, যেহেতু আমার একটু সাইড হয়ে গেছে। তো ফার্স্ট অনুযায়ী আমরা কি লিখবো, মাদার ইন্ডিয়া, সেটাকে লিখবো আমরা। তাহলে আমি পিডিএফটাকে সেন্ডও করে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা আছে ওটা দেখে নেবে। মাদার ইন্ডিয়া কি লিখেছিলাম আমরা, হ্যাজ প্রডিউস দিয়েছিলাম, বা গিভেনও দিতে পারো। তাহলে আমাদের পয়েন্টে যেটা রয়েছে হ্যাজ প্রডিউস করেছিলাম, আমরা সেই লাইনটাকে লিখলাম হ্যাজ প্রডিউস মানে জানো কি, কেউ জানো না? দেখো প্রডিউস, প্রডিউস মানে হচ্ছে গিয়ে দেওয়া, তৈরি করা। প্রডিউস মানে কি? তৈরি করা। তার মানে হ্যাজ প্রডিউস মানে তৈরি করেছেন, মানে জন্ম দিয়েছেন। ভারত মাতা জন্ম দিয়েছেন। কি দিয়েছেন? অনেক মহান সন্তান বিভিন্ন ক্ষেত্রে। আমাদের তাহলে পয়েন্টটা রয়েছে এ গ্যালাক্সি অফ হিরোজ বলতে পারো, মেনি। এবার দেখো আমরা পয়েন্টটা কি লিখেছিলাম, গ্যালাক্সি অফ হিরোজ হতে পারে বা মেনি ট্যালেন্টস হতে পারে। কোনটাকে লিখবে, গ্যালাক্সি অফ হিরোজ নাকি মেনি ট্যালেন্টস?
Many
তোমাদের যেটা সুবিধা, এ গ্যালাক্সি অফ হিরোজ বলতে পারো অথবা many talents বলতে পারো, যেটা তোমাদের সুবিধা সেটাকে তোমরা লিখে দাও মেনি ট্যালেন্টস।
many এটা মানে কি?
অবশ্যই বলবো। এটুকুর মানে দাঁড়াচ্ছে মাদার ইন্ডিয়া মানে মা, ভারত মাতা হ্যাজ প্রডিউসড মানে জন্ম দিয়েছেন, মেনি ট্যালেন্টস অনেক বিখ্যাত মানুষদেরকে। এখানে ট্যালেন্টস মানে নাউন হিসাবে ইউজ হচ্ছে, ঠিক আছে? কি দিয়েছেন যে বিভিন্ন ক্ষেত্রে, তাহলে কি হবে? In many sections, in many sections, many fields, যেটা তোমাদের খুশি, মেনি ফিল্ডসও বলতে পারো, মেনি সেকশনও বলতে পারো। তো ধরো আমি বললাম many fields,
এটার মানে কি?
F I E L D S, এটা মানে হচ্ছে ভারত মাতা জন্ম দিয়েছেন বিভিন্ন বা অনেক বুদ্ধিমান বা অনেক মহান। এখানে কিন্তু আমি গ্রেটও লিখতে পারি, মেনি গ্রেট বলতে পারি, মেনি মেনি গ্রেট পার্সনও বলতে পারো। এখানটা চাইলে তুমি যোগ করলে মেনি গ্রেট পার্সনও করে দিতে পারো, মেনি গ্রেট গ্রেট পার্সনস এটাও লিখতে পারো তোমরা এটার পরিবর্তে, যে অনেক মহান মানুষের জন্ম দিয়েছেন ইন মেনি ফিল্ডস, বিভিন্ন ক্ষেত্রে। এইবার কি হবে? এন্ড, এবং রাজা রামমোহন রায় হলেন তাদের মধ্যে অন্যতম। যে যার সম্পর্কে লিখতে হবে তার নামটা দিতে। এখানে তুমি দরকার এখানে ফুল স্টপও দিতে পারো, যে ফুল স্টপ দিয়ে এখানে আরেকটা বাক্য শুরু করে দিলাম, রাজা রাম মোহন হয় তাদের মধ্যে অন্যতম, is one. এখানে তুমি চাইলে ওয়াজ দিতে পারো, যেহেতু কিন্তু এটা মহান, তিনি তো এখনো সব সময়ের জন্যই মহান থাকবেন, সেই জন্য আমরা রেসপেক্ট সেই বিষয়টা ভেবে আমরা এখানে ইজও করলাম যে is one of them, বা তুমি চাইলে এখানে ওয়াজ ওয়ান অফ দেমও বলতে পারো, যে তাদের মধ্যে অন্যতম ছিলেন, কিন্তু এখনো আমরা তাকে মহান হিসাবেই মানে চলি, যদিও সে মারা গেছেন, তোর জন্য আমরা এখানে ইজও লিখতে পারি, Mohan is one of them, মানে তাদের তম।
ক্লিয়ার?
দাদা, এখানে ওয়ান বসলো কেন?
বলো ওয়ান কেন বসলো? দেখো আমি কি বলছি, রাজা রামমোহন হয় একজন, তাই ওয়ান। কাদের একজন? তাদের একজন। অফ মানে এর, দে মানে তাদের, তাদের একজন। তাদের মানে কাদের? এই যে গ্রেট পার্সনদের, গ্রেট বিখ্যাত মানুষদের একজন হচ্ছেন রাজা রামমোহন রায়।
বিখ্যাত মানুষদের। মানুষদের মধ্যে
ক্লিয়ার? তারপর দেখো আমরা পয়েন্টসে কি করেছিলাম, পয়েন্টসে বলেছিলাম যে তোমার জন্ম করতে হবে। জন্ম হলে আমরা সেই লাইনটা কি করে লিখবো, যে যদি মহিলা হন তাহলে সি, ছেলে হলে হি। তারপর আমরা জন্ম দিয়ে শুরু করি, হি। এবার কি বলবো, জন্ম হলে he was born, sorry he was born. এবার কি বলেছিলাম, বর্ন দেওয়ার পরে যদি জায়গা বলে দেওয়া থাকে ছোট জায়গা, আর ছোট জায়গার আগে এট, বড় জায়গার আগে ইন। তো দেখি আমাদের কি বলে দিয়েছে এখানে। আচ্ছা আমাদের এখানে ডেট অফ বার্থটাই বলে দিয়েছে, এখানে প্লেস বলেনি, তাহলে আমাদের প্লেস জানি না, তখন লেখার দরকার নেই।
প্লেস মানে কি দাদা?
প্লেস মানে স্থান, জায়গা। তোমাকে অনেক তোমার ক্ষেত্রে দিয়ে দেয়, এরা দেয়নি যখন তোমাদের বইতে, আমাদের জানা তো সম্ভব নয়। পরীক্ষার সময় ধরো অন্য কেউ রয়েছে, আমাদের তো জানা সম্ভব নয়, আমরা পয়েন্ট বেস অনুযায়ী বায়োগ্রাফিটা করবো। তো সেই অনুযায়ী আমরা এখানে ডেট অফ বার্থটাকে লিখে দিচ্ছি, যেহেতু আর কিছু দেয়নি। এখানে কি দিয়েছে, এখানে twenty two May nineteen seventy two, মানে হচ্ছে বাইশে মে উনিশশো বাহাত্তর সাল।
Date of
তাহলে এখানে কি হবে, তারিখের আগে কি হয়, অন দিয়ে টোয়েন্টি টু মে দিয়ে দাও।
এই তো।
এবার তুমি চাইলে এখানে ইন দিয়ে সাল দিতে পারো, কমা দিয়েও দিতে পারো। তাহলে কমা যদি না দাও তাহলে ইন দেবে, আর কমা যদি দাও তাহলে আর ইন দিতে হবে না। তাহলে আমি কমাটা দিয়ে দিলাম আর ইন দিলাম না। কি রয়েছে এখানে নাইনটিন সেভেন্টি টু। ক্লিয়ার? তারপরে পয়েন্টটা আমাদের কি বলেছে, প্যারেন্টস বলেছে। তাহলে এবার প্যারেন্টস থাকলে আমরা সেটা কিভাবে লিখবো, পয়েন্টস আমি বলে দিয়েছিলাম যে his father ওয়াজ দিয়ে তার বাবার নাম, অ্যান্ড মাদার ওয়াজ দিয়ে মায়ের নাম। যদি বাবা মায়ের প্রফেশন থাকে সেটা আমরা যোগ করে লিখতে পারবো যে his father, বা যদি কারো বাবা যদি হন লয়ার তাহলে আমরা কি বলবো, তার বাবার নাম একবার লিখে দিতে পারি যে his father, ধরো আমি বললাম Mister Das was a great lawyer and mother was, mother নাম দিলাম যে mother Missus Das was a pious lady, মানে একজন ধার্মিক মহিলা, এটা আমরা লিখবো। কিন্তু আমাদের পয়েন্টস এখানে বলে দেওয়া নেই যে ওনার বাবা মা কি করতেন, তো আমি জাস্ট বাবা মার নামটাকে রেফার করে দিচ্ছি। এখানে বলছে প্যারেন্টস রমাকান্ত রয় অ্যান্ড তারিণী দেবী, তাহলে নিশ্চয়ই প্রথম জন বাবার নাম, পরের জন মায়ের নাম, তো সেইভাবে আমরা লিখে দেবো যে his father, কি লিখবো, his father, his father.
কে ছিলেন বাবা?
তো কি যেন Ramakanta Roy.
Ramakanta Roy. His father was, বলো,
ও দাদা, এখানে ওয়াজ কেন বলছে?
বলছি, রমাকান্ত রয়।
পার্সিয়ান লিখছে।
তার বাবা ছিল।
ইয়েস,
আর she
Ramakanta রয়।
Roy
হ্যাঁ, এখানে কেন ওয়াজ লিখবো না? যে তার বাবা ছিল, তার ছিলর জন্য তার ভার্বটা দিতে হবে। ওয়াজ মানে ছিল। তার বাবা ছিলেন রমাকান্ত রয় এবং মা ছিলেন, অ্যান্ড
and মা
ও দা, এটা তো মেয়েদের নাম হবে রমাকান্ত
মাদার।
আর রামা, রামা,
যেহেতু এখানে কান্ত শব্দ দিয়ে দিয়েছে তাই ছেলেদের হয়ে যায়, ঠিক আছে?
তারিণী দেবী।
যেমন কালী হচ্ছে মেয়েদের নাম, কালীর সঙ্গে পদ যোগ করলে ছেলে হয়ে যায়, কালীপদ। ক্লিয়ার? রমা হচ্ছে মেয়েদের নাম, রমার সঙ্গে কান্ত যোগ করে দাও ছেলে হয়ে যাবে, রমাকান্ত, তখন ছেলে হয়ে যাবে।
রমা না রামা।
ইংলিশে রামাটাকেই আমরা রটাকে এ দিয়ে লেখা হয়, ঠিক আছে? বাংলা রটাকে এ দিয়ে লেখা হয়, উচ্চারণের উপর ডিপেন্ড করে হয়। আর ও হলে ও হতো ওখানে রোমা হয়ে যেত, ও দিয়ে দিলে হবে রোমাকান্ত। রমাকান্ত রায় মাদার ওয়াজ। মাদারের নামটা কি আছে?
কি তারিণী দেবী।
মায়ের নাম আছে কি? তারিণী দেবী।
তারিণী দেবী, হ্যাঁ, তারা দেবী
তাহলে নামের প্রথম অক্ষর বড় হাতের হয়, সেজন্য আমরা বড় হাতের লিখলাম।
তারিণী দেবী।
Biography সব থেকে সোজা, তোমার পয়েন্টস দেওয়া থাকবে, শুধু ফরম্যাট দুই একটা লাইন একটু মুখস্থ রাখবো প্রথম আর শেষের দিকে, ব্যাস, তারপরে একই তারিণী দেবী, ক্লিয়ার, ফুল স্টপ হয়ে গেল। তারপর আমাদের পয়েন্ট কি বলেছে? দেখো এডুকেশন বলেছে। এডুকেশনে কি বলে দিয়েছে? লার্নড আরবিক শিখেছেন, পার্সিয়ান শিখেছেন, Sanskrit, scholar in English, Latin, Greek, French. আচ্ছা, এখানে কোন স্কুল থেকে করেছেন সেগুলো কিন্তু আমাদের বলে দেওয়া নেই।
এডুকেশন মানে কি দাদা?
শিক্ষা এখানে অনেক Biography তে বলে দেয়, তো আমাদের দেখতে পাচ্ছি এখানে বলে দেয়নি। এবার আমরা তো জানি না কোন স্কুল থেকে না করেছে না করেছে, যেহেতু আমরা এক্ষুনি পরীক্ষা, তুমি পরীক্ষায় বসে লিখছো, তুমি এমন তো নয় যে তুমি আগের থেকে দেখে যাচ্ছ পরীক্ষা হলে, তুমি জানোই না। তো এখানে পয়েন্টস যা আছে তুমি সেইটাকে জাস্ট এলাবোরেট দিয়ে করে দিয়ে আসতে পারলে ভালো। এবার তুমি যদি রাজা Raja Ram Mohan Roy সম্পর্কে যদি আরো ডিটেলসে জানো তাহলে তুমি লিখে দাও, তা তো খুবই ভালো। না, এটা আমি একদম বেসিকটা দেখাচ্ছি, যারা একদমই আমরা লিখতে পারছি না তারা কিভাবে পয়েন্টসটাকে জাস্ট যোগ করে লিখে দিয়ে চলে আসবো, একদম বেসিক। আর জানলে সেগুলো তো আমরা অ্যাড করে দিতেই পারি। এবার তুমি তারাগুলো যদি এবার জানো তাহলে লিখে দিতে পারো যে he started his early education from দিয়ে তোমার সেই জায়গাটা। এবার দেখো এটা তো স্বাভাবিক বিষয়, প্রত্যেকেই তো নিজের প্রাথমিক শিক্ষা তো গ্রামের স্কুল দিয়েই শুরু করবে, তো সেই সেন্সে আমরা লিখতেই পারি যে তার নিজের এলাকা থেকে তার প্রাথমিক, দেখো এটা সবার ক্ষেত্রেই শুরু, অ ক খ শিখুক আর যাই শিখুক, সে তো একদম ছোট নিজের স্কুল বা বাড়ির থেকেই শুরু করে। তো সেই সেন্স অনুযায়ী কিন্তু আমি কিন্তু এই লাইনটা লিখতেই পারি, কোনো ভুল হবে না যে he started Started his, যদিও পয়েন্টসে দেওয়া নেই তবু আমরা এটা লিখে দিতে পারি। He started his early education. Early মানে কি? প্রাথমিক। এডুকেশন মানে কি? শিক্ষা। তাহলে কি হলো লাইনটা?
প্রাথমিক শিক্ষা।
যে তিনি শুরু করেছিলেন তার প্রাথমিক শিক্ষা কোথা থেকে? ফ্রম ভিলেজ পাঠশালা দিয়ে দিলাম।
ফ্রম মানে কি দাদা?
ফ্রম মানে থেকে, কারণ তৎকালীন সময় স্কুলগুলোকে পাঠশালা, এখন যেমন আমাদের প্রাইমারি স্কুল তখন থাকতো পাঠশালা। গেল। এবার তিনি কি দেখো এডুকেশনের মধ্যে কি কি বলেছে, তিনি কি কি শিখেছিলেন? তিনি হি লার্নড আরবিক, পার্সিয়ান, তাহলে অনেকগুলো সাহিত্যের নাম আছে, মানে ভাষার নাম আছে, Arabic, Persian, Sanskrit, Latin, Greek, French, Tibetan, English, সব ভাষা।
English.
তাহলে আমরা এগুলো লিখে দিতে পারি যে তিনি শিখেছিলেন মেনি ল্যাঙ্গুয়েজেস বা হি লার্নড। তাহলে দেখো বারবার হি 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 করে দিচ্ছি, তাহলে শুনতে একটু বাজে লাগছে। এখানে তুমি একটা আবার আবার রাজা রামমোহন রায়ের নাম বলে দিতে পারো,
হ্যাঁ, ওটাই লেখো।
ঠিক আছে? বা this great, তিনি যেহেতু একজন মহান মানুষের সম্পর্কে লিখতে পারছি, তাহলে আমরা এটাও বলতে পারি this great person, এই মহান মানুষ অনেক ভাষা শিখেছিলেন। হি না লিখে, রাজা রামমোহন রায় না লিখে, তাহলে শুনতে ভালো লাগবে। চলো এই মহান মানুষ, তাহলে this great person
person মানে কি?
শিখেছিলেন, দেখো তোমার বইতে দিয়ে দিয়েছে লার্ন।
লার্ন।
এবার দেখো অনেকগুলো ভাষা বলেছে তো, তাই জন্য আমরা একবার লিখে নিচ্ছি যে মেনি ল্যাঙ্গুয়েজেস,
মেনি মানে কি অনেক?
মেনি মানে অনেক, লাইক,
হ্যাঁ,
লাইক মানে মতো, যেমন, সেগুলি হলো, সেজন্য আমরা লাইকটা যোগ করলাম, যেমন বা মতো, কি সেগুলো কি কি লাইক দিয়ে আমরা এখানে পছন্দ করা অর্থে ইউজ হচ্ছে না, কিন্তু লাইক মানে পছন্দ হয়, কিন্তু এখানে কিন্তু লাইক মানে পছন্দ অর্থে হয়নি, যেমন অর্থে দিয়েছি বা মতো অর্থে দিয়েছি, যে তিনি অনেক ভাষা শিখেছিলেন যেমন।
লাইক তো যেমন
এবার ভাষাগুলো জাস্ট বইয়ে যেগুলো আছে শুধু নাম দিয়ে চলে যাও, আর কিচ্ছু করতে হবে না তোমাকে। আরবিক, কমা, পার্সিয়ান,
আরবিক মানে কি?
ভাষা ভাষা ফায়ারে যা যা থাকে সব শুনে।
আরবিক মানে আরবি ভাষা, আরবি, পার্সিয়ান আছে, সংস্কৃত আছে,
সংস্কৃত।
ও অনেক ভাষা জানি।
তারপরে কি রয়েছে
তামিলনাড়ু ভাষা জানি।
এবার তারপরে কি বলা হয়েছে ল্যাটিন,
ল্যাটিন মানে কি?
ল্যাটিন একটা ভাষা
ল্যাটিনটা ভাষা।
গ্রিক, সবই ভাষা, ফ্রেঞ্চ,
এরম বলে না।
লাস্টে এমডি যোগ করে দিলাম।
বেঙ্গলি বাংলাটা তো শিখেছিল,
আচ্ছা, বেঙ্গলি তো আর বলার দরকারই নেই, এটা তো নিজে বাঙালি যখন তো বাংলা ভাষা তো জানতেন, সেটা আমি আর রেফার করলাম না যে তিনি বাংলা ভাষা জানেন, তো এটা আর কি বলবো।
যদি না জানে ভুলে গেল।
হ্যাঁ, সে তো হতেই পারে যদি তোমার মতো হয়।
নিজের মাতৃভাষাকে
অ্যাচিভমেন্টস, অ্যাচিভমেন্টস মানে কি?
জানি না
অর্জন। তিনি কি কি অর্জন করেছেন? চ্যাম্পিয়ন অফ ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজের তিনি চ্যাম্পিয়ন মানে প্রধান হয়েছিলেন।
মানে ওই তো
Abolish the cruel custom of sati, মানে সতীদাহ প্রথাটাকে তিনি বিলুপ্ত করেছিলেন।
আটটা ওটা বাল্য বিবাহ না, বাল্য বিবাহের মধ্যে ওটা।
Wrote various books of different subject, বিভিন্ন বিষয়ে অনেক লেখালেখি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখো, তাহলে আমরা কি বলতে পারি, এগুলো এগুলো তার কি কৃতিত্ব?
ওইখানটা কখন
তাহলে কি করেছেন? চ্যাম্পিয়ন। তাহলে কি ছিলেন? তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের চ্যাম্পিয়ন বলতেই পারি। তাহলে কি লিখতে পারি? একবার the great person লিখে এবার না নামটাই লিখলাম যে রাজা রামমোহন রায়,
ও দাদা,
রাজা রাম মোহন রয়, তার মোহনটাকে আলাদা করা আছে, রাজা রাম মোহন রয় কি ছিলেন?
ওই তো চ্যাম্পিয়ন
তাহলে চ্যাম্পিয়ন কি ছিলেন? ছিলেন তো।
হ্যাঁ,
জাস্ট আমরা একটা ওয়ার্ড যোগ করবো, ওয়াজ, ব্যাস, পরে যেটা আছে পুরো লিখে দাও, একটা সেন্টেন্স কমপ্লিট হয়ে গেল। ওয়াজ আ চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন হচ্ছে রাজা।
ব্রাহ্ম সমাজ।
ও দাদা,
এবার কি বলেছে? Abolish the cruel custom of sati. Abolish মানে কি? বন্ধ করে দেওয়া, অ্যাবলিশ মুছে দেওয়া, বন্ধ করা, ঠিক আছে, একদম পুরোপুরি ওটা সরিয়ে দিয়েছিলেন। অ্যাবলিশ মানে সেটাই, রিমুভ করে দেওয়া।
হ্যাঁ,
তো তাহলে তিনি, তাহলে এবার একটা ভালো কাজ, তাহলে এই মহান ব্যক্তি তিনি একটা ভালো কাজও করেছিলেন, this great person বলতে পারি বা হিও বলতে পারি। যেতে পারে রাজা রামমোহন রায় লিখেছি, এবার চলো হি লিখে দিই, হি, জাস্ট he দিয়ে ভার্বটা আছে অ্যাবলিশ, ওই লাইনটাই তুলে দেবো, he abolish the cruel custom of sati.
এটা কি এটা কি?
চলো দেখো, তোমাকে কিন্তু মুখস্থ কিছুই করতে হচ্ছে না।
এস
বুঝতে পেরেছি,
He abolished
P
the cruel custom. Cruel মানে কি?
পুরোটাই সহজ।
Do you know what is the meaning of cruel?
ভিন্ন
No, cruel means নিষ্ঠুর, নিষ্ঠুর।
নিষ্ঠুর।
এবার কাস্টম মানে কি? প্রথা, নিষ্ঠুর একটা প্রথা। নিষ্ঠুর প্রথা নয় কি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারা ওটা নিষ্ঠুর নয়? তার জন্য বলছে অ্যাবলিশ the cruel custom কি অফ সতী। সতী প্রথা যেটা রয়েছে সেটাকে বন্ধ করেছেন।
গেল, লিখে দিলাম একটা বাক্য কমপ্লিট। নেক্সট কি রয়েছে? ওখানে লিখেছে wrote various books of different subjects. তিনি রোট মানে কি? তিনি লিখেছিলেন, তাহলে তিনি লিখেছিলেন আমরা আবার লক্ষ্য করতে পারি।
হ্যাঁ।
এবার দেখো তিনি ব্রাহ্ম সমাজের একজন চ্যাম্পিয়ন ছিলেন, এটাকে কথা করেছেন। পাশাপাশি তাহলে অনেক, এগুলো তো একটা কাজ, তাহলে এই কাজের সঙ্গে সঙ্গে তিনি লেখালেখিও করেছেন। তাহলে আমরা একটা ওয়ার্ড যোগ করতে পারি না, বিসাইডস ইট, এগুলির পাশাপাশি। না পারলে লিখো না, যদি পারি আমরা এটা যোগ করতে পারি, besides, B E S I D E S, besides, পাশাপাশি, মানে এইগুলির পাশাপাশি তিনি এইটাও করতেন।
beside মানে পাশাপাশি।
যোগ করতে পারো, কোনো সমস্যা নেই, বিসাইডস ইট করতে পারো। এটা হচ্ছে এইটুকু। যদি না পারি আমরা পরের লাইনটাই যোগ, এটার পাশাপাশি এই সতীদাহ প্রথার পাশাপাশি, বন্ধ করার পাশাপাশি তিনি লেখালেখিও করতেন।
কি বোঝাবে কথাটা? মানে এগুলোর পাশাপাশি এই কাজটা করতো।
হি রোট, লিখেছিলেন, কি লিখেছিলেন?
লেখালেখি
বই, just various books on different subject, just এই অংশটাই তুলে দাও, আর কিছু করতে হবে না। হি রোট, তারপর তুমি ভেরিয়াস না পারলে মেনিও লিখতে পারো, ভেরিয়াস, হ্যাঁ সেটাই।
মানে কি অনেক লেখালেখি করেছিল,
অবশ্য তোমার এটাকে মুখস্থ তো করতে হচ্ছে না, ওদের লেখাটাই তুমি তুলে দিচ্ছ, তাহলে ভেরিয়াস লিখে দাও, ভেরিয়াস বুকস। অনেক বই লিখেছিলেন। কিসের বই লিখেছিলেন? May on different subjects. On মানে কি? ওপরে। কিসের উপরে? ডিফারেন্ট মানে আলাদা আলাদা বিষয়,
আলাদা আলাদা বিষয়ে লেখালেখি করেছিল।
বল। ডেট সাতাশে সেপ্টেম্বর।
ডিফারেন্স লিখলাম। যে যদি কারো সমস্যা হয় তুমি একটু বাদ দিয়েও লিখতে পারো, কোনো সমস্যা নেই। He wrote various books on different subjects, এটা লিখতেও পারো, শুনতে ভালো লাগবে এই আর কি। তারপরে আমাদের পয়েন্টে কি বলেছে, একদম ডেথ চলে গেছে, আর কিছু লেখায়নি, তো চলো আমরা সেটাই লিখে দিই। এবার তিনি কি একজন মহান ব্যক্তি ছিলেন তো?
হ্যাঁ।
তাহলে আমরা একজন যে কোনো মানুষের মৃত্যুটা কি আমাদের কাছে কি সুখের না দুঃখের?
দুঃখের।
তাহলে আমরা একটা ওয়ার্ড লিখে দিয়েছিলাম, আমাদের যে ফরম্যাটটা দিয়েছিলাম কি আনফরচুনেটলি তিনি মারা গিয়েছিলেন, তাহলে আমরা সেই ওয়ার্ডটাকে লিখে দেবো আনফরচুনেটলি।
ও দাদা, ওটা না লিখলে হয় না?
হ্যাঁ বলো, আমার যদি মনে হয় আমি আনফরচুনেটলি লিখবো না, লিখবো না, তাহলে he died দিয়ে শুরু করো, he ডাইড.
তাহলে কি লিখবো? আমি চেষ্টা করবো।
আচ্ছা হির জায়গা লিখতে না পারে, এটা মহান মানুষ তো, this great person,
কোনোভাবে কোনোভাবে তিনি মারা গিয়েছেন।
হ্যাঁ, এটাও লেখা যাবে।
পারসন. এবার দেখো আমরা অনেক কিছু লিখতে পারি, এখানে ডাইডের জায়গায় যে শুধু ডাইড লিখবে এমনটা নয়, এখানে তুমি ডাইড লিখতে পারো, পাস্ট অ্যাওয়ে লিখতে পারো, লেফট বলতে পারো, তোমার যেটা ভালো লাগে। একদম সোজা ইংলিশ হচ্ছে ডায়েট। আমি ফরম্যাটটাও তোমাদেরকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা আছে ওটা জয়েন করলে ওখানে পেয়ে যাবে ফরম্যাটগুলো। This great person died, কত সাল বলে দিয়েছে, প্রিন্টিং মিস্টেক ছিল, যাই হোক এটা আমরা ঠিক করে নিচ্ছি। অন
সাতাশ না, বাইশে মে উনিশশো বাহাত্তর।
One nine seven two. One
One nine seventy two
Seven two one nine seven
গেল। This great person died on. এইবার আর একটা লাইন আমরা লিখে দিয়েছিলাম ফরম্যাটে, যদি লিখে দিতে পারো তাহলে খুব সুন্দর একটা লাইন হবে। কি দেখো, উনি ওনাকে কি আমরা এখন পড়ছি কি পড়ছি না?
পড়ছি।
ওনাকে স্মরণ করছি। কেন স্মরণ করছি? উনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন তাই জন্য স্মরণ করছি?
না।
না।
উনি কিছু ভালো কাজ করে গেছেন তার জন্য স্মরণ করছি। তাহলে কি উনি মরেও গিয়ে তো অমর হয়ে রইলেন।
হুম।
তাহলে সেই জন্য আমরা জাস্ট দুটো লাইন ফরম্যাটে দিয়েছিলাম, সেটা আমরা লিখবো। কি লিখে দিয়েছিলাম ওখানটা? ডেথ মানেটা কি? তার মৃত্যুর সাথে, with his death the country.
India.
তাহলে এটা লিখলে সবার ক্ষেত্রে প্রযোজ্য। সে তোমার তুমি যদি বাংলাদেশের হন, ফ্রান্সের হন, পাকিস্তানের হোক, যেখানে হোক, কান্ট্রি লিখলে সবার ক্ষেত্রে clear.
তার হবে
With his death the country,
country.
বোঝা যাচ্ছে না।
ও দাদা আবার সি কই গেল?
হয়ে আছে।
হুম।
The country কি হয়েছিলেন? হারিয়েছেন। কি হারিয়েছেন? মহান মানুষ হারিয়েছেন। তাহলে হারানো ইংলিশ কি?
Lost. Lost
One of the greatest.
হ্যাঁ।
Greatest মানে মহান।
হ্যাঁ দেখো যে with his death the country lost one of the greatest. এবার এখানে তুমি চাইলে রাইটার লিখতে পারো, সোশ্যাল ওয়ার্কার লিখতে পারো, আর যারা বুঝতেই পারছি না কি লিখবো ভাবার দরকার নেই, পার্সন। এবার আমরা কি এখন কি আমরা তাকে ভুলে গেছি? এখনো তাকে স্মরণ করছি তো, তাহলে আমরা লিখতে পারি কিন্তু তিনি বেঁচে আছেন তার কাজের জন্য মানুষের মাঝে।
না।
বাট
কিন্তু মানে but.
For his work, যা খুশি একটা লিখে দেবো। ফর his হতে পারে, যদি মহিলা হন তাহলে হার লিখবো। ফর his দেখো contribution, C O N con T R I T country bu B U T I O N tion, contribution. যাদের মনে হচ্ছে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন, যদি এই কন্ট্রিবিউশন শব্দটা নিয়ে কারো সমস্যা হয় তুমি কিন্তু ওয়ার্কসও লিখতে পারো, কাজ, তার কাজের জন্য। কন্ট্রিবিউশন শব্দটা নিয়ে যদি প্রবলেম হয়, বানান ভুলে যাওয়া পরীক্ষা হলে বা যখন কিনা কাউকে বলতে যাচ্ছ, ওয়ার্কস লিখে দাও, তার মহান কাজের জন্য, for his contribution, for his works. তাহলে তাহলে কি হবে? তিনি বেঁচে থাকবেন, বেঁচে থাকবে। তাহলে এটা কি কমা দিলাম, বেবো, তাহলে ভবিষ্যতে, তাহলে কি হবে? He will,
Will.
he will, সে বেঁচে থাকবে, মানে জীবন্ত অবস্থায় থাকবে। He will live ever, for ever, সারা জীবন তিনি বসবাস করবে এইভাবে অর্থে, অথবা সারা জীবন বেঁচে থাকবে এই অর্থে। ইন the hertz, মধ্যে, ইন the hertz, hertz মানে হৃদয়,
মানে
কাদের হৃদয়ে বেঁচে থাকবেন?
মানুষ মানুষের।
আমাদের।
মানুষের হৃদয়। তাহলে in the hearts of the people, মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন।
সকলের।
তাহলে বোঝা গেল এটা কি লিখলাম? With his death the country lost one of the greatest person. তার মৃত্যুতে দেশ একটা মহান মানুষকে হারিয়েছেন। বাট কিন্তু ফুল স্টপ দেবো ওখানে, তার কাজের জন্য ওয়ার্কস করতে পারে, কন্ট্রিবিউশন কতটা বেটার। He will live করে দাও, অথবা he will be alive, জীবন্ত হবে সেই জন্য। তার জন্য আমি করলাম he will life live করে দিলাম, সে বসবাস করবে বা বাঁচবে ফর এভার, চিরদিনের জন্য, ইন the hertz, হৃদয়, কাদের হৃদয়? অফ the people, মানুষের।
মানুষ।
এই পুরোটা ব্যাপারটা বোঝা গেছে, কোনো সমস্যা নেই তো?
দাদা। না।
তো এইভাবে আমরা যদি লিখে দিই তাহলে এটা কি সমস্যা রয়েছে?
সহজ তো।
এটা এই হচ্ছে বায়োগ্রাফির একটা ফরম্যাট,
বুঝতে পারলে সব কিছুই সহজ মনে হয়।
ওদের উপরেরটা মুছবা না।
এটা হচ্ছে একটা বায়োগ্রাফির ফরম্যাট।
ও হয়ে গেছে, হয়ে গেছে, মুছে দাও।
ও দাঁড়া, আমি লিখবো তো।
আমি লিখে দিচ্ছি।
এরা বুঝলি না লিখলি তোরাই জানিস।
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.